আপনার বাড়ির Main Gate অর্থাৎ বাড়িতে ঢোকার যে মেন দরজা, সেটা যদি পূর্ব দিকে হয়ে থাকে তাহলে স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি অবশ্যই দেখবেন, কারণ আজকের এই আলোচনার মধ্যে দিয়ে আমরা জানব বাড়ির পূর্ব দিকে Main Gate হয়ে থাকলে কোন কোন দিক থেকে জীবনে কি কি ভাবে প্রভাব পড়ে, পজিটিভ এবং নেগেটিভ ডিটেলস আলোচনা করব। তো সম্পূর্ণ ভিডিওটি অবশ্যই দেখবেন। আলোচনা যদি ভালো লাগে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে পারেন। আমার সাথে যারা পার্সোনালি যোগাযোগ করতে চাইছেন, বাস্তব বিচার যারা করতে চাইছেন, ভিডিও ডেসক্রিপশনে এবং ইন্ট্রোতেও নাম্বার দেওয়া আছে, আপনারা ফোন করে কিংবা হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করতে পারেন। আর আপনি যদি একজন নতুন দর্শক হয়ে থাকেন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন Vastu, নিউমারোলজি এবং Astrology সংক্রান্ত যে কোনো ভিডিও সবার আগে পাওয়ার জন্য। তো চলুন আলোচনা শুরু করা যাক। আমরা হাতে কলমে বোঝার চেষ্টা করব বাড়ির কোথায় দরজা হলে, বিশেষ করে পূর্ব দিকের কোথায় দরজা হলে জীবনে প্রবলেম আসে আর কোথায় দরজা হলে জীবনে সুখ, শৌখিনতা, আর্থিক দিক থেকে পজিটিভ রেজাল্ট অবশ্যই পাওয়া যায়। তো চলুন আলোচনা শুরু করা যাক। আপনার বাড়ির দরজা যদি পূর্ব দিকে হয়ে থাকে, সেক্ষেত্রে আপনার বাড়ির দরজা রয়েছে নর্থ ইস্ট থেকে সাউথ ইস্টের মধ্যবর্তী যে কোনো জায়গাতে। এটাকে আবার আটটি ভাগে ভাগ করা হয়, অর্থাৎ পূর্ব দিকে দরজা হলে যে কোনো আটটি জায়গার যে কোনো একটি জায়গাতে আপনাদের বাড়ির দরজা হতে পারে। তো এগুলোকে কি কি নাম দেওয়া হয়েছে? E1, E2, E3, E4, E5, E6, E7 এবং E8। তো এই E1 থেকে শুরু করে E8 এর মধ্যবর্তী যে কোনো একটি জায়গাতে আপনাদের বাড়ির দরজা রয়েছে। তো আপনি কিভাবে বুঝবেন যে আপনার বাড়ির দরজাটা এক্স্যাক্টলি কোন জায়গাতে রয়েছে? ধরুন এটা সম্পূর্ণ আপনার বাড়ি, এটা যদি সম্পূর্ণ আপনার বাড়ি হয় তো এটা আপনার বাড়ির একদম মিডল পয়েন্ট। এখানে এই আপনার বাড়ির যে সম্পূর্ণ নকশা, তার মিডল পয়েন্ট বের করে আপনি যদি 360 ডিগ্রি চাঁদা ফেলেন, তাহলে আপনি বুঝতে পারবেন যে আপনার বাড়ির মেন যে গেট সেটা এক্স্যাক্টলি কোন জোনের মধ্যে পড়ছে, সেটা E1 এর মধ্যে পড়ছে, E5 এর মধ্যে পড়ছে, না E8 এর মধ্যে পড়ছে। তো এখন কথা হচ্ছে আমার বাড়ির মেন দরজা পূর্ব দিকে রয়েছে আর এই আটটি জোনের মধ্যে যে কোনো একটি জোনে আমার বাড়ির দরজা রয়েছে। তো এবার আমাকে জানতে হবে যে এই আটটি জোনের মধ্যে কোন জোনটা শুভ আর কোন জোনটা শুভ নয়। চলুন এক এক করে জেনে নেওয়া যাক। প্রথমেই আসছে E1 zone.
E1 জোনে দরজা হওয়া মোটেই শুভ নয়। E1 জোনে যদি কারোর বাড়ির দরজা থাকে, Main Gate থাকে, সেক্ষেত্রে কিন্তু সেই বাড়িতে দুর্ঘটনা বেশি ঘটে, অগ্নিসংযোগ হওয়ার সম্ভাবনা বেড়ে যায়। যে কোনো দিক থেকে লস কিন্তু সেই বাড়ির মানুষজনদের লসের সম্মুখীন অবশ্যই করতে হয়। তো E1-এর যদি দরজা থাকে সেক্ষেত্রে আপনাদের দরজাতে রেমেডি ব্যবহার করতে হবে। কি রেমেডি ব্যবহার করবেন আমি একদম ভিডিও শেষে সেটা আলোচনা করব। এবার আসছে E2 zone. কারো দরজা যদি E2 জোনে হয়ে থাকে সেটাকেও কিন্তু শুভ বলে মনে করা হয় না। সেই বাড়িতে অপচয় যে কোনো কারণে বেশি হয়, এক্সট্রা খরচ হওয়ার সম্ভাবনা কিন্তু অনেক অংশেই বৃদ্ধি পায়। এটা অনেক ক্ষেত্রে দেখা গেছে E2 জোনে দরজা হলে সেই বাড়িতে মেয়ে সন্তান বেশি জন্মায়, সেটাকে কিন্তু আমি কখনোই অশুভ বলে মনে করি না। তবে খরচ যে অতিরিক্ত বেশি হয়, যে কোনো বিষয় নিয়ে অপচয় হয়, এটা অবশ্যই অশুভ। তো E2 জোনে যদি আপনার বাড়ির দরজা থাকে সেক্ষেত্রেও কিন্তু আপনার বাড়ির দরজাতে রেমেডি অবশ্যই ব্যবহার করতে হবে। এবার আসছে E3 zone. দেখুন, E3 জোনে দরজা হওয়াকে সব থেকে শুভ বলে মনে করা হয়। E3 এবং E4 এই দুটো জোন এমন দুটো জোন যে জোনে যদি দরজা থাকে সেক্ষেত্রে কিন্তু সেই বাড়িতে সাকসেস অবশ্যই আসে, ইনকাম পত্রের জায়গাটা অনেক অংশেই বৃদ্ধি পায়, অর্থাৎ সেই বাড়িতে টাকা পয়সার অভাব কিন্তু কখনো হয় না, যে কোনো দিক থেকে গ্রোথ হয়, গেইন অবশ্যই হয়। অর্থাৎ কোনো বাড়িতে যদি E3 এবং E4 এই দুটি জোনের মধ্যে দরজা থাকে সেক্ষেত্রে কিন্তু মনিটারি গেইন সেই বাড়িতে অবশ্যই হয়। এবার আসছে E5 zone. E5 জোনে দরজা হওয়াকেও কিন্তু শুভ বলে মনে করা হয় না। কোনো বাড়িতে এই E5 জোনে যদি দরজা থাকে সেক্ষেত্রে কিন্তু সেই বাড়ির মানুষজনদের মধ্যে রাগ, জেদ, হঠকারী সিদ্ধান্ত নেওয়া অর্থাৎ উগ্রতা অত্যাধিক পরিমাণে লক্ষ্য করা যায়। সেই বাড়িতে ঝগড়াঝাঁটি, দ্বন্দ্ব বিবাদ লেগেই থাকে। তো E5 জোনে দরজা হওয়াকেও শুভ বলে মনে করা হয় না, যদি থেকে থাকে রেমেডি অবশ্যই ব্যবহার করতে হবে। এবার আসছে E6 zone. দেখুন, E6 জোনে দরজা হওয়াকেও কিন্তু শুভ বলে মনে করা হয় না। E6 জোনে যদি দরজা থাকে সেক্ষেত্রে কিন্তু সেই বাড়ির মানুষদের ব্যবহার ভালো হয় না। আর ব্যবহারের থেকেও বড় কথা, সেই সমস্ত পরিবারের মানুষজনরা যাদের E6 জোনে দরজা থাকে তারা কিন্তু যে কোনো বিষয়ে ইমোশন টেনে নিয়ে আসে। মেন্টাল স্টেবিলিটির জায়গাটা তাদের কোনোভাবেই ভালো হয় না, হঠাৎ করে ভেঙে পড়ে। তো E6 জোনে দরজা হওয়াকেও কিন্তু শুভ বলে মনে করা হয় না। এবার আসছে E7 zone. দেখুন, E7 জোনে দরজা থাকলে যে প্রবলেমটা হয়, তাদের কথার দাম থাকে না। সেই পরিবারের মানুষদের কিন্তু কথার দাম তারা রাখতে পারে না। তো এটাতেও কিন্তু একটু প্রবলেম অবশ্যই তৈরি হয়ে থাকে। এবার আসছে E8 zone. E8 জোনে দরজা হওয়াকেও অত্যন্ত অশুভ বলে মনে করা হয়। সেক্ষেত্রেও লস, অ্যাক্সিডেন্টের সম্ভাবনা, হঠাৎ করে চোট আঘাত সেই বাড়ির মানুষজনদের কিন্তু লাগতেই থাকে। তাই E8 জোনে দরজা হওয়াকেও অত্যন্ত অশুভ বলে মনে করা হয়। তো এতক্ষণে বুঝে গেছেন যে পূর্ব দিকে যদি দরজা থাকে কোন জায়গাটা শুভ আর কোন জায়গাগুলো শুভ নয়।
তো এখানে E3 এবং E4 জোনে যদি দরজা থাকে সেক্ষেত্রে তো অত্যন্ত শুভ। দরজা এমন একটা জায়গা যেখান থেকে আপনার সাকসেস আসবে, যেখান থেকে আপনার ইনকাম আসবে, যেখান থেকে আপনার গ্রোথ আসবে। দরজা যদি ভুল দিকে থাকে সেই পরিবারে কিন্তু গেইন কখনো হয় না, সাকসেস সেই বাড়ির মানুষরা কখনো হতে পারে না। একই সাথে অর্থনৈতিক প্রবলেমও অবশ্যই আসে। তো E3 এবং E4-এ যদি দরজা থাকে কোনো প্রবলেম নেই, অত্যন্ত শুভ। বাদবাকি দিকে যদি দরজা থাকে সেক্ষেত্রে কি উপায় অবলম্বন করবেন? ধরুন এটা আপনাদের বাড়ির দরজা, তো আপনার বাড়ির দরজাতে একটা সবুজ টেপ, অবশ্যই সেটা যেন 4 ইঞ্চি হয়, সেই সবুজ টেপ আপনাদের বাড়ির দরজাতে আপনাকে ব্যবহার করতে হবে। তাহলেই যে নেগেটিভ যে প্রভাব আপনাদের উপরে পড়ছিল, দরজা দিয়ে যে নেগেটিভ প্রভাব আসছিল, সেই প্রভাব কিন্তু বন্ধ হয়ে যাবে। তবে সঠিক দিকে যদি দরজা থাকে সেক্ষেত্রে আপনাদের জীবনে যে কোনো দিক থেকে সুখ, শান্তি, আর্থিক সমৃদ্ধি অবশ্যই আসবে। ভুল দিকে দরজা থাকলে কিন্তু সেই বাড়িতে প্রবলেম অবশ্যই থাকবে। তো এই ছিল পূর্ব দিকে Main Gate নিয়ে আজকের এই বিশেষ আলোচনা। আলোচনাটি খুব কম সময়ের মধ্যে খুব সহজ ভাষায় আপনাদেরকে বোঝানোর চেষ্টা করেছি। বুঝতে যদি কোনো অসুবিধা হয় কমেন্ট অবশ্যই করবেন, আমি পরবর্তী কোনো ভিডিওতে এটা নিয়ে আবারও আলোচনা করব। সবাই ভালো থাকবেন, নমস্কার।